লায়লার প্রেমিক শাকিল, ও আমার সাথে তিন বছর প্রেম করছে। এখন সে বলতেছে যে লায়লার পিছে কেন ঘুরতেছে জানেন? ও ভাইরাল হওয়ার জন্য ঘুরতেছে। ও আমার সাথে যে তিন বছর প্রেম করছে, এত ঘুরছে এতই করছে, এর কি হবে বলেন?
মানে তিন বছর আপনার সাথে প্রেম করেছে।
হ্যাঁ অবশ্যই প্রেম করছে। আমি তো আগেও বলছি যে ও আমার সাথে তিন বছর প্রেম করছে। ও লায়লার পিছনে ঘুরতেছে, লায়লার সাথে ওর কখনো যায়? কোথায় লায়লা, কোথায় ওই, ওই কখনো যায়?
তা লায়লাকে কেন
শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য লায়লার পিছনে ঘুরতেছে, লায়লাকে ব্যবহার করতেছে ওই। এই ছবি টবি লাগালেই কি ভালোবাসা হয়ে যায়? কখনোই না। ও যে আমার সাথে এই যে তিন বছর প্রেম করছে, এটার কি হবে বলেন? ওকে আমি ছেড়ে কথা বলবো না, কখনোই ওকে আমি ছেড়ে দিব না। ও কি হয়েছে আমি এটা দেখবো।
এখন কি আপনার সাথে কথা হয় শাকিলের?
না না, আমি ফোন দিলেও ফোন ধরে না আমার।
কেন কেন কথা হয় না?
কেন ধরে না? যে লায়লার পিছে পিছে ঘুরতেছে, ও আমার ফোন ধরেই না। একটা মজা পাইছে আমার সাথে কথা বলবে তিন বছর, এর সাথে ওর সাথে কথা বলবে, ভাইরাল হওয়ার জন্য লায়লার পিছে ঘুরবে, এটা কোন ধরনের?
আচ্ছা, এর আগেও আমরা দেখেছি আপনি বলেছেন যে আপনি নাকি শাকিলকে ভালোবাসেন। আচ্ছা, আপনি যে ভালোবাসেন এর কোনো প্রমাণ আছে কিনা বা কোনো প্রুফ আছে কিনা, কোনো প্রুফ দিতে পারবেন কিনা আপনি?
কখনো ভালোবাসার প্রমাণ দেওয়া হয় না ভাই। আমি যে বলতেছি এটাই তো প্রমাণ, আমার মুখই প্রমাণ। আমি এত প্রমাণ দিতে পারবো না। আমি তো আর ওর মতো পাগল না যে লায়লার ছবি টবি নিয়ে যেরকম ও ঘুরতেছে, ওর ছবি গলায় ঝুলাই আমি ঘুরবো। আমি তো পাগল না। ভালোবাসা মন থেকে আসে, ওই প্রমাণ দিয়ে ভালোবাসা বিচার করা যায় না কখনো।
তাহলে কি আপনি কি বলতে চাচ্ছেন যে আসলে শাকিল লায়লাকে ব্যবহার করতেছে ভাইরালের জন্য?
হ্যাঁ অবশ্যই, ও তো লায়লাকে ব্যবহার করতেছে শাকিল বিশের জন্য, ভাইরাল হওয়ার জন্যই। এখন ওর জন্য যে আমি ঘর ছাড়া, এখন কি হবে বলেন?
ঘর ছাড়া মানে?
ঘর ছাড়া মানে ওকে নিয়ে যে ভিডিও করছি তার জন্য তো আমার বাসা থেকে আমাকে বের করে দিছে। ও লায়লার পিছে ঘুরতেছে আর আমার ফোন দিলে ফোন ধরছে না, এখন আমি কি করব বলেন?
মানে আপনাকে বাসা থেকে মানে আপনাকে বাসা থেকে বের করে দিয়েছে।
বেশ বাসা থেকে বের করে দিছে।
কেন বের করে দিল আপনাকে?
ওর সাথে আমি ভিডিও বানাইছি, ওই ভিডিওটা সব জায়গায় দেখছে না, মোটামুটি ভালোই ভাইরাল হয়েছে, এটা আমার ফ্যামিলি দেখছে। দেখার পর থেকে আমাকে বাসা থেকে অনেক ঝামেলা হয়েছে, ঝামেলা হওয়ার পর বাসা থেকে বের করে দিছে আমাকে।
ও, এটা কি শাকিলকে বলছেন আপনি কখনো?
ও তো আমার ফোনই ধরে না, কি বলবো, ও আমার ফোনই ধরে না।
আচ্ছা, আপনি আমাদের সামনে একটু কল দেন তো শাকিলকে। আচ্ছা, শাকিলের সাথে তো এর ভিতরে কোনো কথা হয়নি আপনার?
না না না,
আচ্ছা, একটু ফোন দেন তো দেখি। কি নাম্বার বন্ধ?
বন্ধ, দেখছেন? হ্যাঁ জি, নাম্বার বন্ধ।
ডায়ালকৃত নম্বরে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
এখন বলেন, আপনারাই বলেন আমি কি করব? আমার কি অন্যায় ছিল ওকে ভালোবাসা? ভুল ছিল?
এখন আপনি কি করতে চান তাহলে?
কি করতে চাই মানে, আমি এখন বাসা থেকে বের হয়ে গেছি, এখন আমি এর কাছে ওর কাছে থাকতেছি, এইভাবে তো জীবন চলে না আমার। আমি ওকে ভালোবেসে অনেক ভুল করছি। ও শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য আজকে লায়লার পিছে ঘুরতেছে, আমার ফোন ধরছে না। আমি এখন কি করবো আপনারাই বলেন।
আচ্ছা,
এখন আপনি বলতেছেন যে ডিজে শাকিল এতদিন শুধু শুধু মরিচিকার পেছনে ছুটছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সেটা তো অবশ্যই। ও আমার সাথে প্রেম করছে, ও ভুলে গেছে। মানে
আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়েছে কিনা পর্যন্ত?
টাকা পয়সা ওইরকম না, ওইরকম টাকা পয়সা কোনো নেয় নাই, কিন্তু ও আমাকে অনেক ঠকাইছে।
কিভাবে ঠকাইলো আপনাকে?
ঠকাইছে মানে ও আমাকে মিথ্যা বলছে, এর থেকে কি আর কিছু হয়? ও আমাকে মিথ্যা ভালোবাসছে।
না,
তা আপনি একটা মানুষ যখন ভালোবাসছে, তখন তিন বছর একটা মানুষের যখন সম্পর্ক করছেন, তখন বুঝতে পারেন যে মানুষটা ভালোবাসা ফ্যাক ছিল?
আমি কখনোই বুঝতে পারিনি, না কখনোই আমি বুঝতে পারিনি। ও তো ওইভাবে কথাই বলে নাই, ও আমার সাথে নাটক করছে।
তাহলে তো আমার মনে হইতেছে আপনিও তাকে ভালোবাসেন না। যদি ভালোবাসেন তাহলে তো আপনি নিজে বুঝতে পারবেন একটা মানুষ আমাকে অ্যাভয়েড করতেছে।
আমার কখনো না না ও তো আমাকে কখনো ই করে নাই, মানে আমাকে এড়িয়েও যায়নি কখনো কিছু না। ওর কথাবার্তা সবকিছু মিলে আমার মনে হয়েছে না ওকে আমি, ও আমাকে মানে যতটা ভালোবাসে যথেষ্ট ভালোবাসে। কিন্তু এখন তো ইদানিং হয়েছে লায়লার পিছে ছুইটা এখন মানে এই যে ভাইরাল হওয়ার জন্য আমাকে ই করতেছে। এর কি বলবো, আমি এখন ঘর ছাড়া শাকিলের জন্য।
তাহলে আপনি তার বাসায় চলে যান
এখন তার বাসায় কিভাবে যাব? সে ফোন দিলে ফোন ধরে না, তার ফোন বন্ধ, আমি কিভাবে যাব বলেন?
যে যেখানে থাকে ডিজে শাকিল, আপনি তো ওখানে চিনেন, অফিসে চলে যান, যে অফিসে থাকে।
বা তার বাসায় চলে যান।
ঠিক আছে আমি সে আমি যাব, ওটাই যাব, ওর বাসায় আমি যাব।
যেহেতু তিন বছর আপনার সাথে প্রেম করেছে, এখন আপনাকে চেনে না, তাহলে আপনার বাসা থেকে আপনাকে বের করে দিয়েছে আপনার পরিবার, তাহলে আপনি কোথায় যাবেন?
হ্যাঁ হ্যাঁ
তার বাসায় চলে যাবেন।
জি।
আচ্ছা, বাসায় যাওয়ার পরে যদি আপনাকে সে মানে প্রত্যাখ্যান করে কিংবা বাসা থেকে যদি আপনার ওখান থেকে তাড়ায়, তখন আপনি কি করবেন? কি পদক্ষেপ নেবেন?
তখন আপনার তখন যা হবে, আমি তোকে ছেড়ে কথা বলবো না, কখনোই ছেড়ে কথা বলবো না। ও আমাকে কি মনে করছে
ধরেন আপনি বাসায় গেলেন, ও বাসায় গেলেন, ও সামনাসামনি হইলেন, ও মুখোমুখি হওয়ার পরে যখন আপনাকে ও মানে অস্বীকার করবে, তখন আপনি কি পদক্ষেপটা নেবেন?
তখন পরেরটা পরে আপনারা দেখতে পারবেন। পরে
সেটা তো আমরা তখন তো ওখানে উপস্থিত থাকবো না, আপনি তো আমাদেরকে নিয়ে যাবেন না।
উপস্থিত থাকবেন, আপনাদেরকে আমি অবশ্যই ডাকবো। ও যদি আমার সাথে ভুলভাল কিছু করে বা ও যদি আমার সাথে খারাপ ব্যবহার করে, ওর জন্যই তো আজকে এই অবস্থা, তখন আমি আপনাদেরকে অবশ্যই ডাকবো।
হুম। আচ্ছা, এই সেই অগ্রিম জিনিসটা আমরা জানতে চাই আসলে, মানে তখন কি আপনার
সেটা আমি অগ্রিম বলবো না, সেটা তখনই দেখতে পারবেন, তখনই বুঝতে পারবেন।
মামলা টামলা করবেন নি আবার?
যা খুশি তখনই করবো, এখন আমি কিছুই বলবো না এসব বিষয়ে, এখন আর কিছু বলবো না, সবকিছুই করতে পারি।
মানে আপনি ভালোবাসার জন্য সব কিছু করতে পারবেন।
ভালোবাসা বলতে কি, ও যে আমাকে ঠকাইছে এর কি মাসুল ওকে দিতে হবে না? অবশ্যই দিতে হবে।
এখন ও তো বলতেছে আপনাকে ভালোই বাসেন, ও তো আগের ভিডিও তো বলছে যে আপনাকে ভালোবাসে, লায়লাকে ভালোবাসে,
এখন ও তো মিথ্যা বলছে, তো ওকে আমি এমনি এমনি ছেড়ে দেবো নাকি? কখনো এমনি এমনি ছাড়বো না ওকে আমি।
মানে সাইরে কথা বলবেন না তাই?
না না না, একদমই না। জি,
মানে মানে কথা হইলো মানে আপনার মানে ওর লাগবেই, আপনারও লাগবো।
ও যেহেতু আমাকে ভালোবাসছে তো ওকে আমার লাগবে না? ওর সাথে প্রেম করছি না তিন বছর, ও কেন মিথ্যা ভালোবাসছে আমাকে? এখন ওকে লাগবে কি লাগবে না সেটা পরে, আগে ওকে আমি শিক্ষা দিব।
কি শিক্ষা দেবেন ওকে?
ওকে সেটা তো এখন বলবো না, পরেরটা পরেই বলবো আমি।
এখন যদি উল্টো যদি আপনাকে শিক্ষা দিয়ে দেয়, হ্যাঁ,
দেখা যাবে ও কি করবে আমার, ও কি করবে আমার।
আচ্ছা, লায়লার সাথে কি এখন লায়লার সাথে কি আপনার কোনো কথা হয়েছে কিনা?
না না না, লায়লা আপুর সাথে আমার কোনো কথা হয়নি।
আচ্ছা, শাকিল কি লায়লার সাথে কি এখন কোনো কথা বলে কিনা?
সেটা আমি কিভাবে বলবো, আমি তো জানি না এইসব বিষয়ে, আমি কিছু জানি না।
আমরা একটা ভিডিওতে দেখেছি লায়লা তাদেরকে ই দিয়েছে, বলেছে যে কোনো কথা তাকে নিয়ে যেন না বলে সোশ্যাল মিডিয়াতে, এই বিষয়টা আপনি শুনেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমিও আমিও হ্যাঁ শুনেছি আমি।
তারপর কোনো কথা হয় কিনা?
না।
আচ্ছা, আমি একটু যাচ্ছি যে আহ, দেখছেন আপনি আপনার বয়ফ্রেন্ড শাকিল, আপনার বয়ফ্রেন্ড শাকিল উনি তো আসলে লায়লাকে আহ, কেক খাওয়ায় দিল দেখলাম, আবার লায়লারে নাচও দেখাইছে, লায়লা আমার হান্ড্রেড পার্সেন্ট লাভ।
হুম। হ্যাঁ হ্যাঁ দেখেছি, দেখেছি আমি। লাভ লাভ লাভ।
হ্যাঁ, এটা আপনার কাছে কেমন লাগছে?
তো তিন বছর আপনার জন্য কিছু করে নাই?
ও আমার জন্য তিন বছর এরকম কত কিছুই করছে, আমাকেও কেক খাওয়াই দিছে। আমার কাছে কোনো প্রমাণ নাই, কারণ আমি এগুলো মন থেকে চাইছি, আমি কোনো প্রমাণ রাখিনি। প্রমাণ দিয়ে কখনো কোনো ভালোবাসা হয় না।